আসসালামু আলাইকুম, রমাদানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একটা লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখানে দেখাচ্ছি একটা ফ্রুট ডেজার্ট বা ফলের শরবত, যে যে নামে ডাকেন অবশ্যই অনেকে এটা চিনবেন। আমি ফার্স্টেই গরম পানিতে আমি সাবুদানাগুলো দিয়ে দিছি। পানিটা অবশ্যই গরম করে ফুটিয়ে নেবেন, তারপর সাবুদানাগুলো দিবেন। আর এটা যারা ট্রাই করেছেন অবশ্যই জানেন বিষয়টা, আর কিসের জন্য দিয়েছি সেটাও জানেন। আর যারা জানেন না দেখতে থাকুন পুরো ভিডিওটা, অবশ্যই কিছু শিখতে পারবেন। আর আমি কিন্তু দেখাচ্ছি না, আমি জাস্ট মানে আমি শিখাচ্ছি না, সরি আমি শিখাচ্ছি না, আমি জাস্ট আমারটা আমি দেখাচ্ছি, মানে আমি কীভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি। আর এখানে সাবুদানাগুলো <coughs> যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখনই বুঝবেন যে এটা সাবুদানাটা হয়ে গেছে। আর এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যেন আটালো ভাবটা না থাকে। অবশ্যই এভাবে ধুয়ে নেবেন যেন ঝরঝরে হয়ে যায়। তারপর আমি এখানে দুধটা, হাফ লিটার দুধ আমি গরমে বসিয়ে দিচ্ছি। আর গরম হতে হতে আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিবেন, মানে যতটুকু লাগে ততটুকুই দিবেন। এখানে মাপ নেই কোনো, আমি মাপ দেখাচ্ছি না বা আপনাদের শেখাচ্ছি না, আমি জাস্ট শেয়ার করছি। আগেই বলে দিচ্ছি আমি এটা শেয়ার করছি আপনাদের সাথে। আর এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দেওয়ার ট্রাই করবেন, ভাবতে পারেন যে দুধ আবার গুঁড়ো দুধ, অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন। এখানে স্বাদটা যদি আপনারা ব্যালেন্স করতে চান এই উপাদানগুলো অবশ্যই দিবেন। তারপর আমি এখানে কাস্টার্ড পাউডার, যেটা কাস্টার্ড পাউডারটা আমি পানি দিয়ে গুলিয়ে আগে থেকে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিছি। আর কাস্টার্ড পাউডার যেটা আপনারা যদি সাদাটা ব্যবহার করতে চান করতে পারেন, আমার ইউলোটা ভালো লাগে তাই আমি এটাই ব্যবহার করি সবসময়। আর এই যে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা একদম কি সুন্দর হয়ে গেছে। আমার এই কালারটার জন্য আমার ইউলোটা ভালো লাগে। তারপর ওই যে এটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি সাবুদানাগুলো মিশিয়েছি। আর আমি এটা নামিয়ে কিন্তু ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর সাবুদানাগুলো মিশিয়েছি। আর এটা আমি বলতে ভুলে গেছি, আমি নামিয়ে কিন্তু এটা ফ্রিজে ঠান্ডা করছি, তারপর সাবুদানাগুলো মিশিয়ে আবার আবার রেখে দিছি। আর এখানে আমার ফল লাগতেছে আপেল কুচি, এখানে আছে আঙুর কুচি, তরমুজ, তারপর আনার, কলা, খেজুর, আর আছে বাদাম, কাজু বাদাম আছে আর কাঠবাদাম আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ফল নিতে পারেন, যে যে ফলটা ব্যবহার করতে চান সেটাই নেবেন, তবে টক ফলটা অ্যাভয়েড করবেন অবশ্যই। আর এখানে আমি তারপর চিয়া সিডটা আমি অনেক আগে ভিজিয়ে রাখছিলাম, এটাও অ্যাড করে দিছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তবে ফ্রুটটা হইতেছে এটাও আপনাদের পছন্দ মতো, এটা যে আপনার আমি যেগুলো দিছি সেগুলাই দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর এখানে শুধু খেয়াল রাখবেন কোনো টক ফল যেন না দিতে দেন, সেদিকে খেয়াল রাখবেন। আর আমি আস্তে আস্তে সব ফলগুলো মিশিয়ে নিচ্ছি। আর ফলগুলো তখনই মিশাবেন যখন আপনারা খাওয়া সময় হয়ে যাবে তখন মিশাবেন, এর আগে মিশাবেন না। এর আগে মিশালে হয়তো বা পানি ছেড়ে দেবে বা একটু অন্যরকম হয়ে যাবে, কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। সেই জন্য খাওয়ার আগে আগে ফলগুলো মিশিয়ে তারপর আপনারা খাবেন। এখানে আমি সব কিছুই মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এটা নেড়ে চেড়ে একদম ভালো করে মিশিয়ে পরিবেশনের জন্য একদম রেডি করে ফেলবো। আর যদি আপনারা এটা না খেয়ে থাকেন বাসায় ট্রাই করবেন, এত মজা হয় খেতে। আর আমি রিকোয়েস্ট করবো অবশ্যই রমজানে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতেই পারেন অন্যরকম কিছু। আর যারা ট্রাই করছেন তারা তো স্বাদটা অবশ্যই জানেন, নতুন করে বলার কিছুই নেই।